আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সূরা আল-ফাতিহা মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় গ্রন্থ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনের প্রথম সূরা ও অখণ্ড সূরা, যার পারার ক্রম এক। ফাতিহা শব্দটি আরবি ফাথুন শব্দজাত, যার অর্থ উন্মুক্তকরণ বা শুরু বা সূচনা, the opening. সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা সাত, রুকু সংখ্যা এক এবং শব্দ সংখ্যা উনত্রিশ। চলুন একজন সুরেলা হাফেজের কণ্ঠে সূরা ফাতিহা তিলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
এবার চলুন প্রিয় ভিউয়ার্স, মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় গ্রন্থ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কুরআনের প্রথম সূরা ও অখণ্ড সূরা সূরা আল-ফাতিহা, যার আয়াত সংখ্যা সাত। এই আয়াত অনুযায়ী সূরা আল ফাতিহার বাংলা অর্থ জেনে নেই। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আয়াত এক, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি সমস্ত সৃষ্টি জগতের পালনকর্তা। আয়াত দুই, যিনি নিতান্ত মেহেরবান ও অতি দয়ালু। আয়াত তিন, যিনি বিচার দিনের মালিক। আয়াত চার, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আয়াত পাঁচ, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। আয়াত ছয়, সে সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ করে নিয়ামত দান করেছ। আয়াত সাত, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। এবার চলুন প্রিয় ভিউয়ার্স, মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় গ্রন্থ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কুরআনের প্রথম সূরা ও অখণ্ড সূরা সূরা আল-ফাতিহা এর গুরুত্ব জেনে নেই। এক, সূরা ফাতিহাকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের মা অর্থাৎ মাদার অফ আল কুরআন বলেছেন। সূরা ফাতিহাকে বলা হয় আল কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। সূরা ফাতিহাকে সূরাতুস সালাত বা নামাজের স্তম্ভ বলা হয়, কেননা নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা তিলাওয়াত আবশ্যক। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে সাতাশ বার সূরা ফাতিহা তিলাওয়াত করা হয়। সূরা ফাতিহাকে বলা হয় সূরাতুস শিফা, অর্থাৎ রোগ নিরাময়কারী বা রোগের আরোগ্য দানকারী সূরা। তাই যে কোনো রোগ থেকে নিরাময়ের উদ্দেশ্যে সূরা ফাতিহা তিলাওয়াত করলে মহান আল্লাহ ফল দান করেন। আকাশ থেকে প্রেরিত আল কুরআনের দুটি নূর বা আলোর একটি হলো সূরা ফাতিহা, অন্যটি হলো সূরা বাকারা। ফাতিহাকে অন্তরের আরোগ্য দানকারী বলা হয়, কেননা কেউ সচেতনভাবে সূরা ফাতিহা পাঠ করলে পাঠকারীর অন্তর পাপ মুক্ত হয়ে কলব পরিষ্কার হয়। সূরা ফাতিহার সাতটি আয়াত সবচেয়ে বেশিবার তিলাওয়াত করা হয়। ধন্যবাদ প্রিয় দর্শক বৃন্দ, এই ইসলামিক ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ইসলামিক ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন।